আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানা এলাকায়। একটা তিন কাঠার প্লট দেখাবো। আহ সামনে রাস্তা আছে চোদ্দ ফিট, একটা চোদ্দ ফিটের একটা রোড, সম্পূর্ণ আবাসিক এলাকার মধ্যে একটা জমি। আহ এখান থেকে হাজী ক্যাম্প এয়ারপোর্ট দূরত্বটা যদি বলি যে আড়াই কিলোর কমই হবে, বেশি হবে না, আড়াই কিলো ধরে নেন। আর যাতায়াত ব্যবস্থাটা হলো আপনি হাজী ক্যাম্প থেকে সোজা পূর্ব দিকে দশ টাকা অটো ভাড়া নিবে এলাকায় আসতে। এরকম একটা দূরত্ব, দশ টাকা অটো ভাড়া। তো এই জমিটা সীমানা শুরু ঠিক ওই কর্নার থেকে এই কর্নার আয়তাকার শেপ, এদিকে এই কর্নার, এখান থেকে এই কর্নার। তো রাস্তা আছে, এটা রাস্তা বারো ফিট। জমিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জমিটা দেখাতে নিয়ে আসব। আর অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমি হাট বাজারের সাথেই থাকবেন।
ও আলাদা বাড়া কথা আর ওই ওই ওইটা বায়না করবো আর ঠিক আছে।